মধ্যমনগর একটি সুন্দর সবুজে ভরা একটি গ্রাম। এখানে মানুষের প্রধান জীবিকা হলো কৃষিকাজ। এই গ্রামের একেবারে প্রান্তের দিকে ছিল একটি পোড়া বাড়ি, যেখানে সন্ধ্যার পর যাওয়া ছিল নিষিদ্ধ। ওই পোড়া বাড়ির কাছে অনেকটা জায়গা ফাঁকা পড়ে থাকে, তাই সেখানে ছোট ছোট বাচ্চারা খেলতে যায়। আর সোনু নামের একটি ছেলেও তাদের সাথে খেলতে যেত। পোড়া বাড়ির পাশেই ঝোপ আর খেতে ঘেরা রাস্তা পেরিয়েই যেতে হয় সোনুর বাড়ি। তার বাড়ি যেতে হলে পোড়া বাড়ির মাঝপথ দিয়ে কাছে হলেও ভয়ে তারা সবাই ঝোপ ক্ষেতের রাস্তা দিয়েই যায়। ওখানে বাচ্চাগুলো স্কুল শেষ হলেই খেলতে চলে যেত। আর পোড়ো বাড়ির পাশেই ছিল পুকুর, ওখানে মাছ ধরতো মাঝে মধ্যেই। দিনের বেশিরভাগ সময়টা সোনু ওখানেই কাটাতো, কিন্তু সেটা সন্ধ্যার আগে অবধিই। একদিন অন্যান্য দিনের মতোই খেলছিল তারা। সেদিনই খেলতে গিয়ে ঘটে যায় এমন কিছু ঘটনা, যেটার পর থেকে সোনু কোনোদিনই খেলতে যেতে চায় না। ওই দিন সব বাচ্চাগুলো খেলছিল আর সন্ধে নামার আগেই ঘর ফিরে গেল তারা।
ওই দিন সব বাচ্চাগুলো খেলছিল আর সন্ধে নামার আগেই ঘর ফিরে গেল তারা। সোনু একাই তখনও এক মনে খেলছিল আর শিশু মনে বুঝতে পারেনি কখন সন্ধ্যা নেমে এসেছে। হঠাৎ শেয়ালের ডাকে খানিকটা ভয়ে চমকে উঠেছিল সে। তাই তার মাথায় তখন একটাই চিন্তা ঘুরতে থাকে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে তাকে। তাই সে কম দূরত্বের পথ অবলম্বন করতে গিয়ে অজান্তেই দৌড়ে পোড়ো বাড়ির ভেতর ঢুকে পড়ে। গা ছমছমে পরিবেশ, সোনু ভয়েই তাড়াতাড়ি হাঁটতে থাকে। সোনু পিছন ফিরে তাকিয়ে দেখে একটা মুখ লোমে ভর্তি, চোখগুলো লাল টকটকে, তার দিকে এক দৃষ্টে তাকিয়ে।
সোনুর মা ছেলেকে খুঁজতে লাইট নিয়ে পোড়ো বাড়ির দিকে আসতে গিয়ে সোনুর আর্তনাদ শুনে সেদিকে ছুটে যায়। বলা হয় ওই বাড়িতে, অর্থাৎ এখন যেই বাড়িটি ভূতের বাড়ি হিসেবে সবাই চেনে, পুরো বাড়িতে তখন একটা পরিবার থাকতো। পরিবারে ছিল বাবা, মা, ভাই আর বোন। মেয়েটির আসল মা সে যখন ছোট তখনই মারা যায়, আর সৎ মা তাকে ছোট থেকে কথা শোনাতো, অত্যাচার করত, আর এগুলো তার বাবার চোখের আড়ালে। আর সৎ ভাইও এগুলো চোখের সামনে দেখে মজা পেত, সেও কম জ্বালাতো না তাকে। আর এমন একদিন আসে যখন তার ভাই নিজের জিনিস নিজে হারিয়ে ফেলে আর দিদির নামে দোষ দেয়। এছাড়াও তাকে নানা অপবাদ দেয় আর তার মাকে ডেকে অকথ্য অত্যাচার ও মারধর করে। এগুলো সহ্য করতে না পেরে ঘরের ভিতরে মেয়েটি আত্মহত্যা করে নেয়। আর সে মৃত্যুর পরেও ওই ঘর ছেড়ে যায়নি। তার কষ্টের পরিমাণ এতটাই বেশি ছিল যে সে মুক্তি পায়নি। তার পরিবারের বাকি সদস্যরা ভয়ে বাড়ি ছেড়ে দূরে চলে যায়, বলে নাকি কোনো তারা শহরে যেয়ে বসবাস করছে। কিন্তু তার আত্মা এখনও পোড়ো বাড়িতে বন্দি। সোনু এইসব শুনে সেই দিনের পর থেকে আর কোনো দিন পোড়ো বাড়ির ভিতরে যায়নি। তার সাথে এমন ঘটনা সেই প্রথমবারই ঘটেছিল। শেষ হলো আজকের মতো মাইস্টিক স্টোনসের গল্প পরিবেশনা। গল্পটি ভালো লেগে থাকলে গল্পটিকে শেয়ার ও লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আরও এরকম হরর ভিডিও পাওয়ার জন্য।